আসসালামু আলাইকুম। আজকে আমি একটু সকাল সকাল বের হয়ে পড়েছি, কারণ আমাদের এলাকায় নতুন ভোটারদের ছবি তোলা হচ্ছে। তো আমার বোন নতুন ভোটার হবে, এই জন্য ওকে নিয়ে বের হয়ে পড়েছি। আর এই যে আমরা চলে এসেছি একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, নতুন ভোটারদের ছবি তোলা হচ্ছে আমঝুপি ইউনিয়নে। আর এখানে অনেক কয়টা গ্রাম থেকে নতুন ভোটাররা সব এসেছে। আমরা এখন এখানে অপেক্ষা করতেছি, কারণ আমার বোন ঢাকা ছিল, ওর কোনো কাগজপত্রই পূরণ করা নেই। তো কাগজপত্র সব রেডি করে নিয়ে এসেছি। আর এই যে এখানে ফর্ম ফিল আপ হচ্ছে, আর আমার ভাইও নতুন ভোটার হবে, এই জন্য ও দাঁড়িয়ে আছে। তো আমার বোনের ফর্ম ফিল আপ করার জন্য আমি বসে পড়েছি, আর এখন আমার বোনের ফর্ম ফিল আপগুলো করে দিব। তো কয়েকজন এসে আবার আমাকে বলতেছে, তুমি যখন তোমার বোনের ফর্ম ফিল আপ করে দিচ্ছ তাহলে আমাকেও করে দাও। তো ওদেরও কয়েকজনের ফর্ম ফিল আপ আমি করে দিয়েছি এভাবে। তো আমার দাদি, আমি আর আমার বোন তিনজনাই এখানে এসেছি, কারণ আমার দাদি একটু ডাক্তার দেখাবে, ওকে ডাক্তার দেখাই আমরা নিয়ে যাব। তো আমি এখন ফর্ম ফিল আপ করতেছি, আর আমার বোনকে ফর্ম ফিল আপ করে দিয়েছি, ও এসে এই লাইনে দাঁড়িয়ে আছে। আর এইদিকে আমি আমার ভাইয়ের মোটরসাইকেল পাহারা দিচ্ছি, বলা যায় না কখন কোন গাড়ি চুরি হয়ে যায়। তো ও গাড়ি রেখে দিয়েছিল এখানে, আর আমি এখানে বসে একটু ভিডিও করে নিলাম। অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছি, একটু গিয়ে দেখি কি অবস্থায়, দেখি যে লাইন আর লাইন। তো আমার বোনের ফাইনালি ওর ছবি তোলা হয়ে গেছে। ছবি তোলা হওয়ার পরে আমি ওকে নিয়ে বের হয়ে পড়লাম। এখন আমরা বাসায় যাব বলে রাস্তাতে চলে এসেছি, আর রাস্তাতে আসার পরে দেখি কোন গাড়ি যায়। তো এই যে আমাদের এলাকার রাস্তা, তো এখানে একটু ভিডিও করে নিলাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে like, comment, share করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।